বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে গর্ভবতী ভাতাটা, এটা আসলে মোট আপনাদেরকে ছত্রিশ মাসে এই টাকাটা দেওয়া হবে এবং এটা প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা করে দেওয়ার কথা রয়েছে। কিন্তু আপনারা দেখছেন যে আসলে বিগত বছরগুলোতে ছয় মাস পর, তিন মাস পর, দুই মাস পর দিলেও আপনারা দেখছেন যে বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আসলে ক্ষমতা পাওয়ার পরে কিন্তু আপনাদের যে গর্ভবতী ভাতাটা, এটা কিন্তু প্রতি মাসে আপনাদেরকে আটশো টাকা করে বা আটশো পঞ্চাশ টাকা করে দিত। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মাসে কিন্তু আপনাদের মানে অর্থাৎ যে সেপ্টেম্বর মাস গেল, তো এই সেপ্টেম্বর মাসে কিন্তু আপনাদের টাকাটা দেওয়া বন্ধ রয়েছে। তো যেহেতু সেপ্টেম্বর মাসে দেওয়া বন্ধ রয়েছিল, তো আপনারা জুলাই সরি জুলাই তো আপনারা পেয়ে গেছেন, তাহলে আগস্ট এবং সেপ্টেম্বর অর্থাৎ দুই মাসের টাকা আপনারা একসাথে পাবেন। তবে এখন আপনাদের সংখ্যা হলো যে এই টাকাটা আসলে কবে দিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে সামনে কিন্তু আপনাদের হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দিবে। তো যার কারণে আপনাদের যেই গর্ভবতী ভাতার টাকাটা রয়েছে, এটা কিন্তু আপনারা হচ্ছে বিশ তারিখের পর থেকে, অর্থাৎ এই চলতি মাসের বিশ তারিখের পর থেকে আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন। আর যারা নতুন করে গর্ভবতী ভাতা আবেদন করবেন তারা পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।